বিধায়ক তথা প্রাক্তন প্রতিমন্ত্রীকে ভালো দপ্তরের মন্ত্রী করে দেওয়ার প্রলোভন দেখিয়ে 10 লক্ষ টাকা চাওয়ার অভিযোগে একটি পোর্টালের সাংবাদিককে গ্রেপ্তার করল মুর্শিদাবাদের শক্তিপুর থানার পুলিশ। আইপ্যাকের কর্মী বলে পরিচয় দিয়ে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের কাছ থেকে 10 লক্ষ টাকা চেয়েছিল মধ্যমগ্রাম উদয়রাজপুরের দাসপাড়ার অঞ্জন সরকার।
ওটা বিষয় না। এবং আইপ্যাকের নাম ভাঙিয়েছে, আইপ্যাকের লোকই না, আইপ্যাকের লোক যারা কাজ করে তাদের মোটামুটি সবাইকে আমি চিনি, আমাকেও তেনারা চেনেন, ওটা নিয়ে কোনো সমস্যা না। কিন্তু কোনো মিডিলম্যান, যে কোনো ব্যক্তি যদি কারো নাম সামনে এনে তাকে কলুষিত করা বা তার বদনাম করার মতো কাজ করে, তাহলে তার বিরুদ্ধে তো আইনগত ব্যবস্থা নিতেই হয়। এই রঞ্জন সরকার বলে একজন ব্যক্তি, ও নিজেকে শুধু রঞ্জন বলতো এবং বলতো আমি অনেক বড় সাংবাদিক, আমার চ্যানেল আছে, আমি এই চালাই ওই চালাই, আমার সাথে আইপ্যাকের লোকদের ভালো রিলেশন, তারপরে মন্ত্রী অরূপ বিশ্বাসের নাম ভাঙাতো, এসব করতো। তো আমি বললাম ঠিকই আছে ভাই, তো কি হয়েছে, তোমার মতো অনেক সাংবাদিকদের সাথেও আমি চিনি, আমাকেও সাংবাদিকরা চেনে, তো তোমার কি এত সমস্যা কি? এই আমাদের টাকার বিনিময়ে আপনার ছাড়া কোনো কাজ হবে না, আপনি টাকা না, আমি কোনো টাকা দিয়ে কোনো কাজ করার দরকার নেই আমার। আমি যেটুকু হয়েছে আমি আমার যোগ্যতাতে, মানুষের ভালোবাসায় এবং আমাকে যেভাবে দল, কংগ্রেস দল করেছি, কংগ্রেস যেখানে পজিশন দিয়েছে সেটাও আমি সম্মানের সহিত কাজ করেছি। আমাকে এখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী 2012 সালে মন্ত্রী করেছিলেন, আমিও সেটা সম্মানের সহিত নিষ্ঠার সঙ্গে কাজ করেছি। এখন দলের বিধায়ক আছে, আমার কিছু চাওয়া পাওয়ার বিষয় না, আমি এই ধরনের কোনো লোক না। ওকে যতবার নিষেধ করেছি ও আমার ফোনে এই ধরনের বিভ্রান্তমূলক তথ্য, কথা, কখনো আইপ্যাকের প্রতীক জৈনের নাম ভাঙানো, কখনো অরূপ বিশ্বাসের নাম ভাঙানো, এইসব করে আমাকে গত দুদিন থেকে অত্যন্ত বিব্রত করেছে। তখন আমি বাধ্য হয়ে কালকে রাত্রিতে এটাকে একটা কমপ্লেন করেছি আইপ্যাকের শক্তিপুর থানায়, শক্তিপুর থানাতে কমপ্লেন করেছে এবং সেই কমপ্লেনের বেসিসে রঞ্জন সরকারকে মধ্যম গ্রামের তার পূর্ব দাসপাড়ার বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ।
শনিবার সকালে পুলিশ তাকে গ্রেপ্তার করে। ওই যুবক একটি পোর্টালে সাংবাদিকতা করত। প্রায় 15 মাস আগে অঞ্জন সরকার ফোন করে মন্ত্রী করার প্রলোভন দেয়।
বেসিক্যালি এমএলএ ভরতপুর শ্রী হুমায়ুন কবির আজকে শক্তিপুর থানায় এসে অভিযোগ দিলেন কি গত 2 দিন থেকে কেউ বা কারা আইপ্যাকের নাম নিয়ে ওনার যে হোয়াটসঅ্যাপ, পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম নম্বর আছে, ওর উপরে কল করে বলছেন কি যদি এমএলএ সাহেব কিছু টাকা ওনাকে দিয়ে দেবেন তো এমএলএ সাহেবেরও ভালো মানে মিনিস্টারশিপ দিয়ে দেবেন। তো আমরা এই কমপ্লেনটা নিয়ে কেস রেজিস্টার করলাম আর একজনকে আমরা টেকনিক্যাল ইনপুট ইউজ করে অ্যারেস্ট করতে পেরেছি, যার নাম হচ্ছে অঞ্জন কুমার। এর বাড়ি হচ্ছে মধ্যমগ্রাম, নর্থ 24 পরগনা। প্রিলিমিনারি ইনভেস্টিগেশন মধ্যে ইনি অ্যাকসেপ্ট করেছেন কি আগেও ইনি এই ধরনের ফ্রড করার চেষ্টা করেছেন। এখনও আমরা পুলিশ কাস্টাডির জন্য অ্যাপ্লাই করেছি আর ফার্দার ইনভেস্টিগেশন আমরা পুলিশ কাস্টাডিতেই কন্টিনিউ করব।
আইপ্যাকের নাম করে বারবার হুমায়ুন কবিরের হোয়াটসঅ্যাপ এবং ব্যক্তিগত নম্বরে ফোন করে টাকা চাইতো অঞ্জন সরকার। তাকে 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। Bureau report, DURNIBAR Bangla news.